আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে দেখছেন সকলের প্রতি রইল শুভকামনা। আপনারা এখন যেই ঘাসের কাটিংটা দেখছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের
আগের বারে ছড়া লইতো।
দেখতে বেশি যাক, সমস্যা নেই, কম দিস না, বেশি দিস.
কাটিং। যে ঘাসটা এক একটি সোপে 70 থেকে 90টি পর্যন্ত ঘাস হয়ে থাকে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে, এবং 22 থেকে 25% প্রোটিন হাই সমৃদ্ধ ঘাস।
তুমি এখন ধনকাটা পাইছো, তাই যে এটা লাগে বই দিতে তুমি এখন ধনকাটা তাইলে।
প্রোটিন যতগুলো বাংলাদেশে ঘাস আছে সবচেয়ে বেশি স্মার্ট নেপিয়ারে হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস।
আরে ইয়ার তোর বোনে কোন বোনে
আমরা যেহেতু এটা কাটিং করেছি তাই 4-5 মাস রেখে দিয়েছি এবং নিচের কাটিংটা শক্ত করেছি এবং উপরে যে ঘাসটা সেটা কিন্তু এখন কম দেখাচ্ছে।
কাকে লই
দেখুন আমাদের কাছে পরিপক্ক এবং ভালো মানের কাটিং রয়েছে।
কে কোন বোনের নাম?
আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই পরিপক্ক মানের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন।
কাজ কোন কেডা?
আমরা যে কোনো জেলাতে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি।
বলবি বাবা।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো জেলা থেকে কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। পরিপক্ক মানের এবং ভালো মানের কাটিং আছে। দেখুন কীরকম কাটিংগুলো, সবগুলো কাটিংয়ে কিন্তু চোখ আছে এবং সর্বনিম্ন 4টি গিট আছে, কোনোটায় 5টা 6টা পর্যন্ত গিট থাকে। আর যে ঘাসগুলো কেটেছি সেটা দেখুন কীরকম। এখানে নিচের অনেক অংশ কিন্তু কাটিং করে শক্ত করে ফেলেছি এবং উপরের অংশটা আমরা ঘাস করেছি। এটা আমরা গরু এবং ছাগলকে খাওয়াবো। এই ঘাসটা গরু এবং ছাগল উভয় খেয়ে থাকে। নরম একটি ঘাস, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। আপনারা চাইলে যদি উঁচু জমি থাকে সেসব জমিতে লাগাতে পারেন। ওই যে আমাদের গরু, ওই গরুগুলো স্মার্ট নেপিয়ার ঘাস খুব ভালো খেয়ে থাকে। গরু ছাগল উভয়ই ভালো খেয়ে থাকে এই স্মার্ট নেপিয়ার ঘাসটি। চাইলেও আপনিও কাটিংগুলো সংগ্রহ করে চাষ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।